তো বাড়িতে বসে যদি টেকনোলজি ব্যবহার করে যদি আপনি সব কিছু ধারণ করতে পারেন, আর এই যে মানুষের বানানো টেকনোলজি প্রযুক্তি দিয়ে যদি আপনার ডাটাবেস সব কিছু সংরক্ষণ করে রাখা যায়, আপনার সকল তথ্য যদি সংরক্ষণ করে রাখা যায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিরামান এবং কাতিবিনকে রেখেছেন। আমার এবং আপনার যে কাঁধে রাখি রেখেছেন কিরামান কাতিবিন, এই কিরামান কাতিবিন আপনার জন্য এবং আমার জন্য এই ডাটাবেস বের করতে পারবেন কিনা বলেন? অবশ্যই, অফকোর্স বের করে দেবে। তখন কি কি হবে? এই দুনিয়াতে যদি আপনার ডাটাবেস বের করে একটা এনআইডি কার্ড থেকে শুরু করে যা কিছু যে সমস্ত ডাটা আছে এগুলো আপনাকে যদি সংরক্ষণ করতে পারে, আর আল্লাহ যে আল্লাহ ওই ব্রেনকে তৈরি করেছেন, ওই আল্লাহ আপনার কাছে সব কিছু ওপেন করে দেবেন। সেদিন আপনি এবং আমি বলবো, মা লিহাজাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহ তাআলা বলবেন, তোমার কিতাব তুমি পড়ো। আল্লাহু আকবার বলেন। এমন একটা দিন আসবে, সেই দিন আল্লাহ পাক বলবেন, তোমার কিতাব, তোমার এই আমলনামা তুমি নিজে পড়ো। যখন আপনার হাতে আমলনামাটা আসবে, কোরআনের মধ্যে আল্লাহ পাক বলেন, মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। কিতাবটা দেখার পরে আপনি বলবেন, মা লিহাযাল কিতাব, হায় হায় কি কিতাব এটা, কি আমলনামা এটা, জীবনেও তো দেখিনি। মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। দুনিয়াতে ছোট যে কাজ করেছিলাম মন্দ কাজ, ওটাও লেখা আছে। বড় কাজ যে অন্যায় করেছিলাম সেটাও লেখা আছে। রোজা থেকে টেবিলের নিচ দিয়ে টেবিলের নিচ দিয়ে হাত দিয়ে নিজেকে বাঁচানোর জন্য যে ঘুষের লেনদেন করেছি সেটাও আছে। ওই যে গোপন অবস্থায় যে গুনাহ করেছি সেটাও লেখা আছে। প্রকাশ প্রকাশ্য অবস্থায় যে গুনাহ করেছি সেটাও লেখা আছে। এমন একটা খাতা এটা হবে প্রিয় ভাইয়েরা, আপনাকে পড়তে দেওয়া হবে। আল্লাহ পাক বলবেন তুমি পড়ো। আপনি দেখবেন যে কি আজীব অবস্থা, এমন একটা নির্জন একটা গুনাহ করেছিলাম, এটা গুনাহ কিনা আমি নিজেও জানিনি, দেখি এই নির্জনের যে গুনাহটা ওখানে লেখা আছে। দুনিয়ার এই ডাটাবেস যদি বিশ্বাস হয়, পরকালের ওটা বিশ্বাস কিনা বলেন? Hundred percent.